হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আবার অনেক দিন পরে বাপের বাড়ি এলাম। তো কেন এলাম, কী জন্য এলাম, সেগুলো নেক্সট ব্লগেই তোমাদেরকে আমি জানাবো। তো আপাতত তোমাদেরকে একটা আমি জিনিস দেখাবো, সেই জন্যই ব্লগটা করছি। তো চলো বেশি কথা বলবো না, কারণ আজকে আমি একটু সারাদিন টায়ার্ড হয়ে পড়েছি। কারণ এবার ফার্স্ট টাইম আমি হচ্ছে বাসে করে এলাম, প্রত্যেকবারই টোটোয় করে চলে আসি, তো এবারই বাসে করে এলাম, ওই জন্য একটু মাথাটাও খুব ধরে আছে এবং যন্ত্রণা হচ্ছে। তো আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো অনেক দিনেরই ইচ্ছা ছিল মানে কেনার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডারটা এসেছে। তো কি অর্ডার করেছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করি সেটা। বাবা একটু সর,
মাথায় কিছু বুদ্ধি দে মাথায়।
তো বুঝতেই পারছো খপটা দেখে যে কি অর্ডার করেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই।
হাত।
তবে এটা খুলতো আস্তে করে, আস্তে করে খুল, দাঁড়া এটা ধর, তাহলে তুই ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, এরম করে ধর, এরম করে, হাতটা হাতটা আড়াল পড়ে যাচ্ছে, হাতটা এরই ধর, হাতটা এরম ধর, তোর হাতটাতেই আড়াল পড়ে যাচ্ছে, এইভাবে ধর, এইভাবে, হাতটা আড়াল দিচ্ছিস কেন, নিচটাই ধর, হ্যাঁ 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 এরম ভাবে, এই নিচের দিকে দেখা, হ্যাঁ একটু তুল, হ্যাঁ ওরম রাখ, এক চুপ করে রাখ না, তো তুলছিস পারছিস কেন, এই দে আমাকে দে। এই যে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই হেডফোনটা অর্ডার করেছিলাম, তো কেমন হয়েছে এবং কালারটা ধরো তোমাদেরকে ভালো করে দেখাই, খুললে ভালো হতো, তো খুলবো না, তোমাদের উপর থেকেই দেখাই কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো এটা নিলাম কেন, কারণ এমনি যেগুলো হয় সেগুলো কানে নিলে যদি চুল লেগে কান থেকে পড়ে যায়, সেই কারণে সেরকমটা নিইনি। এটা হলে আমার সুবিধা হবে মানে কথা বলতে, কারণ কানে ফোন নিয়ে কাজ করতে খুব অসুবিধা হয়, ওই জন্য এটা নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বাপের বাড়ি কেন এসেছি সেটা নেক্সট ব্লগে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আজকের মতো আসছি, টাটা, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।